বললেন ষোলো বছরের ওই জায়গাটাতে, হ্যাঁ?
হুম।
সো ষোলো বছরের যেই অবস্থানটা বা আপনি যেভাবে এই পৃথিবীটাকে দেখেন সেটা কিন্তু ওই ষোলো বছরই দেখছেন না, আপনার অনেক অভিজ্ঞতা আছে।
হুম।
সেটা কোন অভিজ্ঞতা আমরা সবসময় গুরুত্ব দেই। এরিক বার্ন আছেন, উনি সবসময় বলেন যে আমার আমার লাইফটা একটা সময় গুছানো থাকে, হ্যাঁ, সেটা আস্তে আস্তে কি হয় যে যখন বাইরে যাই, বাইরে মানুষের সাথে মিশি, ওখান থেকে আমি বিভিন্ন রকমের বিষয় আছে যেটা আমার ট্রিগার হয়, আমি আমার এক্সপিরিয়েন্সটা আমার গ্যাদার করি। এখন মনে করেন সাত বছর পর্যন্ত আপনার লাইফটা কেমন ছিল, মনে করেন আমি একটা সবসময় বলি, আমি যখন ছোট ছিলাম হয়তো বাবা বলেছে ওখানে যেও না, ওখানে বিড়াল আছে। এখন ওই যে বিড়ালটা, ওটা আমার কাছে মনে হয়েছে হয়তো বা কোনো দৈত্য, আমি কিন্তু যেতাম না।
হুম।
সো এটা ওই সময়টা হলেও আমার মেন্টাল যে একটা একটা যে একটা স্ট্রাকচার, এটার মাধ্যমে কিন্তু তৈরি হতে পারে। আমি কার সাথে মিশতাম, সে কেমন ছিল, সে আমাকে কোন কোন বিষয়গুলো ইনপুট করেছে। এখন আমাদের কাছে আসে যে এই ক্লায়েন্টের রাগ বেশি, এখন রাগটা তো সে এখন শো করছে, রাগটা তো কোনো ডিসঅর্ডার না, রাগটা জাস্ট হলো ইমোশনাল, একটা বেসিক ইমোশন আমাদের, তো এটা সবার ভিতরেই থাকবে।
হুম।
তবে এই রাগটা যদি জেদে পরিণত করা যায় তাহলে কিন্তু আমরা সফলতার একদম চরম শিখরে যেতে পারি। এবং রাগটার আমি করলাম, কিন্তু এই যে রাগটার আচরণটা আমি কিভাবে করলাম, মানুষ আমাকে কিভাবে জাজ করছে, আমি তো সমাজে বিলং করি, তারা আমাকে কিভাবে দেখছে।